তোতা, তোমার কি ভাগ্য দেখো, শেষ পর্যন্ত বোনের বউ ভাতটা না দেখতে এসে পারেনি। কি তাই তো, বোনের বউ ভাত দেখতে ইচ্ছা করলো, এসো এদিকে এসো।
আমি জানতাম তুই এখানে আসবি। বাড়ি গিয়ে দেখলাম তুই বাড়িতে নেই। ঠাম্মাকে বলে আসিসনি কেন যে তুই এখানে আসবি?
ওমা, আজকে তো আমরা কোথায় যাব সেটা তো সবাই জানে, আলাদা করে তো বলার দরকার ছিল না তাই বলিনি। যাক, তুমি আমাকে খুঁজতে খুঁজতে হলেও যে এখানে এসেছো, এতেই আমরা অনেক আনন্দ পেয়েছি। নাচবে নাকি?
Shut up!
কি আশ্চর্য টিটো, চিৎকার করছো কেন তুমি এরকম? দেখো কত লোকজন এসেছে, এটা কি তোমার বাড়ি নাকি? তো তার শ্বশুর বাড়ি এটা। আর তুমি যদি এরকম চিৎকার চেঁচামেচি করো বড় হয়ে, তো তার বর কি শিখবে বলো তোমার থেকে? ও তো ছোট।
যখন এসেই পড়েছেন আজকের দিনে আমাদের বাড়িতে, বসে দুটো খেয়ে যান। যদিও আপনাকে খাবার কথাটা বলা আমাদের ধৃষ্টতা, তবুও গৃহস্থের বাড়ি, আজকে একটা শুভ দিন, না খেয়ে যাবেন না, দয়া করে বসে খেয়ে যাবেন।
এসো বাবা, এসো এসো এসো।
খবরদার, কি ভেবেছেন আপনারা? আপনাদের এই বিয়ে বাড়িতে আনন্দ করতে এসেছি আমি?
কেন, আমরা কি অচ্ছুত? এটা কি অচ্ছুতদের বিয়ে বাড়ি যে আমাদের বিয়ে বাড়িতে আসা যায় না? নিজের বোন আসতে পারে আর তার দাদা আসতে পারে না?
আমার বোন যদি ভাগাড়ে যায় তাহলে আমাকেও কি ভাগাড়ে যেতে হবে?
কি বললে? এটা ভাগাড়ে বাড়ি, এটা ভাগাড়। ছি ছি ছি, তুমি নাকি এত লেখাপড়া শিখেছো? এত লেখাপড়া শিখে এইটুকুনি জানো না যে সাধারণ মানুষ কত কষ্ট করে থাকে? সবাই বড়লোক হয় না, সবার বড়লোকের মতন বাড়ি থাকে না। যাদের পয়সা নেই তারা কি মানুষ নয়? তারা কি অমানুষ? আর তুমি কি মনে করো? হ্যাঁ, তুমি লেখাপড়া শিখেছো একা, কেন আমার ছেলে লেখাপড়া শেখেনি? সেও লেখাপড়া শিখেছে। তুমিও যতটা লেখাপড়া শিখেছো সেও ততটা লেখাপড়া শিখেছে। সে ইউনিভার্সিটিতে চাকরি করে। হ্যাঁ, তোমার বাবার মতন টাকা নেই নিশ্চয়ই, কিন্তু সে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। আর বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা।
দাদা ভাই প্লিজ প্লিজ এরকম করিস না এখানে, এটা আমার শ্বশুর বাড়ি, আর প্রথম দিন তো, এমন কিছু করিস না যে আমার অসম্মান হয়। এসেছিস যখন প্লিজ একটু বসে যা।